যা বীভৎস গরম পড়েছে, সত্যি কথা বলতে দিনের বেলা হোক আর সন্ধ্যার সময় হোক বা রাতের বেলা হোক, একদম মানুষের মানে তিষ্ঠাতেই পারছে না এরকম একটা পরিস্থিতি, তাই না? চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এরকম কি কোনো দিন আমাদের এই কলকাতাবাসী দেখেছে তাপমাত্রা? না। দিন দিন যেভাবে তাপমাত্রা বেড়ে চলেছে, সত্যি কথা বলতে প্রাণ এখন ওষ্ঠাগত। অল টাইম কি করতে হচ্ছে, চান করতে হচ্ছে, তার সাথে সাথে ঠান্ডা ড্রিঙ্কস খেতে হচ্ছে। সবাইকেই বলবো যে সবাই যাতে করে দিনের বেলাটায় যদি কোনো রকমের কাজ না থাকে বাইরে না বেরোনোটাই ভালো। আর যদি বা বেরোন অবশ্যই ছাতা ব্যবহার করবেন, তার সাথে জল, তার সাথে গ্লুকন ডি, এই সমস্ত নিয়ে অবশ্যই বেরোবেন। যাই হোক, এবার আসি যুদ্ধের পরিস্থিতি। এখন মোটামুটি পাকিস্তান স্বীকার করে নিয়েছে যে তাদের পক্ষে আর যুদ্ধ করা সম্ভব হচ্ছে না এবং যাতে করে তারা যুদ্ধ থেকে এখন পালিয়ে যাওয়ারই একটা মনোভাব। তো বারো তারিখ অবধি, অর্থাৎ বারোই মে দু হাজার পঁচিশ অবধি যুদ্ধ হয়তো বা স্থগিত করা হয়েছে। তবে হ্যাঁ, পাকিস্তানের বাড়বাড়ন্তি দেখলে তো অবশ্যই ভারতবর্ষ তার মুঁ তোড় জবাব দেবে এবং আমরা ভারতবাসীরা সেই জন্য সবসময় ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে গ্রেট স্যালুট জানাই আমাদের তরফ থেকে, যে ওনার যে মানে ভাবনা বা ওনার যে পদক্ষেপ তাকে কুর্নিশ না জানালে কখনোই হয় না, সেটা কুর্নিশ জানানোর মতোই উনি কাজ করছেন। এবার আসি মেইন টপিকে। মেইন টপিকে আসার আগে প্রথমেই জানাই ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। Mamoner moner katha-তে তোমাদের সকলকে সুস্বাগতম। ভিডিও করতেই পারছি না, সময় পাচ্ছি না, এত পড়ানোর চাপ বেড়ে গেছে কি আর বলবো। যাই হোক, এবার আসি ফোকলার লাইফটা আমরা সবাই মোটামুটি দেখেছি। ফোকলাচন্দ্রের উদ্দেশ্যে প্রথমেই আমি একটা কথা বলবো যে তুই না বেশি জ্ঞান মারতে আসিস না। আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি জিনিস নিয়ে বলবো আর কি জিনিস নিয়ে বলবো না সেটা আমাদের উপরেই ছেড়ে দে। ভারতবর্ষের যে এখন অবস্থা, পাকিস্তান আর ভারতের যে যুদ্ধ, তাতে করে তোর চিন্তার থেকে সমস্ত ভারতবর্ষের ভারতবাসীদেরই চিন্তা রয়েছে এবং তাতে করে সবাই মোটামুটি আপডেট রাখছেই। তুই একা একমাত্র ব্যক্তি না যে আপডেট রাখছিস, যে খবরাখবর তুই চেষ্টা করছিস তোর কমিউনিটি পোস্টের মাধ্যমে, বা তুই চাইছিস যাতে করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই নিয়ে মুখ খোলে। সবাই মোটামুটি বলছে, কেউ না বলা হচ্ছে না। বেশি এখানটায় নাটক মারাতে আসবি না, কেমন? আচ্ছা, এবার আসি মূল মানে লাইভ করে লাইভে। আচ্ছা, এই যে ও বারংবার যে বারে বারে লাইভ করছে, এই লাইভ করে ও কি বোঝানোর চেষ্টা করছে যে ও হচ্ছে সৎপুরুষ, ও হচ্ছে সজ্জন ব্যক্তি, ও এখানটায় একটা ফেসে গেছে এবং যে ওকে ফাঁসিয়ে দিয়েছে সে দেদার ভালো আছে, ও ফেসে গেছে। তারা কোর্ট কাছারিতে যেভাবে যাচ্ছে, হেসে হেসে যাচ্ছে, অমুক করে যাচ্ছে, যেমন করে ও আজকে অমাবস্যা সম্পর্কে বলেছে, অমাবস্যা ছেলে আর মেয়েকে নিয়ে কোর্টে যাচ্ছে হাসতে হাসতে, মনে হচ্ছে যেন কোনো রিসর্টে যাচ্ছে বা হলিউড প্যাকেজে যাচ্ছে, এরকম একটা কথা বোঝানোর চেষ্টা করেছে। সবার আগে জানাই, এই যে আজকে যে কোর্ট কামারি, মানে কোর্টের কেস খামারি, এগুলো তো সব তোর জন্য হয়েছে, এগুলো তো সব তোর জন্য হয়েছে। তুই, তোর দরকার কি ছিল একটা পরের বাড়ি থেকে একটা বউকে নিয়ে তাকে ভালোবেসে তাকে ভালোবাসার একটা মানে ই দেখিয়ে, মানে ভালোবাসার একটা তাকে বোঝানো জাহির করে তুই কেন তাকে তার বাড়ি থেকে নিয়ে এসেছিলিস? হ্যাঁ, সে চরিত্রই না, সে এখন যে সমস্ত করছে সে বেবুসে, কিন্তু সে যদি তোর সহযোগিতাটা না পেত সে তো এটা করতো না। সে তো পাঁচ বছর দেদার ওখানে সুন্দরভাবে সংসার করেছিল, তুই কেন ওর মধ্যে ঢুকলি? তুই সৎ, তুই সজ্জন, হুম? তোর বাবা মা তো তোর জন্য মানে লজ্জায় তোর ক্যামেরাতে পর্যন্ত মুখ দেখাতে ভাব পারে না। ভাব তুই কত বড় বজ্জাত, কত বড় নোংরা একটা ব্যাটা ছেলে, যে কিনা অলরেডি একটা বিয়ে করেছিস, বিয়ে করে ডিভোর্স করেছিস, তারপরেও তোর নজর গেছে কি একটা পর পুরুষের মানে তার স্ত্রীর দিকে, মানে একটা বৌদির দিকে। তারপরে তুই মুখ নেড়ে কথা বলতে আসিস, কার কি ছিল কার কি না ছিল তোর তো বলার দরকার নেই। ঠাপাঠাপি কাপাকাপি হয়ে গেছে, এখন দেখছিস যে তোর যে জন্য তুই তাকে বাড়ি থেকে বের করে নিয়েছিলিস, বিয়ে করেছিস, সেইগুলো মানে তোর যে সমস্ত মাকসাদ ছিল, তোর যে সমস্ত মনের মধ্যে কুবুদ্ধিগুলো ছিল, তোর বাড়িতে তুই বসে বসে রাজ করে খাবি আর সে ব্লক করবে, তোকে টাকা পয়সা দেবে, তুই ব্যবসায় লাগাবি, তুই জুয়া খেলবি, তোর ঘর তৈরি করে দেবে, তোর বাবার সুদের পয়সা খাটাবে, সেইগুলো সে করছে না। তার জন্য আজকে কি করতে বসেছিস, তার সম্পর্কে বলতে বসেছিস ভ্যার ভ্যার করে, তোর কাছে এই আছে, তোর কাছে ওই আছে। আমি জানি তুই এইগুলো বলবি, কিন্তু আমরা তো জানি যে ভাঙাটিন পুরোপুরি চরিত্রহীনা, কিন্তু চরিত্রহীনা তো তুই বানিয়েছিস সবচেয়ে বেশি, চরিত্রহীনা তো তুই বানিয়েছিস, তাই না? তুই যদি ওকে বাড়ি থেকে না বের করে নিয়ে আসতিস তাহলে তো মানুষ ওর এই সমস্তগুলো জানতে পারতো না। ও নোংরা থাকুক, ও বেবুসে থাকুক, ও মানে খামাচু যাই থাকুক থাকুক, কিন্তু কথা হচ্ছে সবচেয়ে বড় দোষী তো তুই, তুই তুই হচ্ছিস গাটার ছাপ, তুই নোংরা। তুইও তো চেয়েছিলিস যে বাচ্চার বাবাকে যাতে করে ট্র্যাপে ফেলে দিয়ে বাচ্চার বাবাকে যাতে করে নাস্তানাবুদ করা যায়। তারপরেও তুই কি করেছিস, যেই দেখছিস যে তোর অবস্থা বাচ্চার বাবার মতো হয়ে গেছে, তুই এখন বাচ্চার বাবার সঙ্গে কি করতে চেয়েছিস, যোগাযোগ করতে চাইছিস, তাই না? বাচ্চার বাবার সাথে যোগাযোগ করতে চাইছিস, তুই এখন দেখানোর চেষ্টা করছিস যে ভাঙাটিন নোংরা। হ্যাঁ, ভাঙাটিন এখন বিভিন্ন পুরুষের সাথে সম্পর্কে যাচ্ছে, বিভিন্ন পুরুষকে সে ই করছে, কিন্তু এই রাস্তাটা মূল তো দেখিয়েছিস তুই, তোর মতো বজ্জাত পুরুষ তাকে এই রাস্তাটাকে নামিয়েছে, তোর জন্য ও আজকে পুরোপুরি বেবুসে তৈরি হয়েছে, পুরোপুরি স্ট্যাম্প মারা বেবুসে তৈরি হয়েছে। তুই যদি এই রাস্তায় না দেখাতিস তাহলে তো এ এই রাস্তায়, এই যে ভয়ঙ্কর রাস্তায় বা ভয়ঙ্কর খেলায় এ মেতেছে, এ তো মাখতো না। এ তো সত্যি একটা বাড়ির একটা গৃহিণী ছিল, একটা ভদ্র বাড়ির একটা গৃহিণী ছিল, সেখানটায় তুই তাকে বের করেছিস। হ্যাঁ, তার মাথায় কি চলছিল কি না চলছিল সেটা পরের কথা, কিন্তু আজকে যে রাস্তাটা, যে সড়কটা, সেটা তো তুই বার করেছিস তাকে। তুই একটা মহিলার সাথে চ্যাট করেছিস, তুই একটা মহিলার সাথে ফেসবুকে যোগাযোগ করেছিস, সেই মহিলা তোকে পেট দেখিয়েছে কি বুক দেখিয়েছে, দুদু দেখিয়েছে, সেগুলো তো রাস্তা তৈরি করেছিস তুই। তোর তো প্রথমেই দেনান দেওয়ার উচিত ছিল সেই মহিলাকে ব্লক করে দেওয়া, যখন তুই বুঝতে পারছিস যে এই মহিলা ভালো না, এই মহিলা খারাপ, সে তার পাঁচ বছরের সংসার জীবন পরিত্যাগ করতে পারে, তার ছেলেকে সে পরিত্যাগ করতে পারে, সেই ক্ষেত্রে তোকে বসে বসে মসনদে বসিয়ে বসিয়ে কি নাচানাচি আর কোদাকুদি করবে, তুই জানতিস না?
তুই জানতিস না? হ্যাঁ, নচল্লা মারাতে এসেছিস আজকে, নাটক করতে বসেছিস। জানোয়ার কোথাকারে, জুতিয়ে না তোর মুখ লাল করে দেওয়া উচিত, নোংরা পুরুষ কোথাকারে। হ্যাঁ, তুই এখন বোঝাতে বসেছিস যে তারা কত খারাপ। আরে তারা তো টপ টু বাটাম খারাপ। তার ঠাম্মি দুটো প্যাক নিলেই, ডুকুডুকু নিলেই তার নাচন শুরু হয়ে যায়। তার দাদা নাল্লা, তার বাপ হচ্ছে একটা নাম্বার ওয়ান একটা বদমাইশ পুরুষ, হ্যাঁ, যে কিনা সবসময় চাইতো যে সন্দীপকে ট্র্যাপে ফেলার জন্য। তারপরে ও নামটা আবার বলেই ফেললাম, বাচ্চার বাবাই বলা ভালো। আর তার মা যে পুরোটাই পরিচালনা করে, বন্ধু মারিয়ে অমুক করে, তার মা যে বদ সে তো ভালোই বোঝা যায়। কিন্তু তুই ওই রাস্তায় পাটা মানে ফেলেছিলিস কেন? তুই ওই রাস্তায় পাটা ফেলেছিলিস কেন? ওরা তো খারাপ বুঝলাম, তুই তো একটা, যদি বা ধরে নিই হ্যাঁ তোর বাবা মা ভালো, তুই একটা ভদ্র বাড়ির ছেলে, তোর একটা বিয়ের নয় নাই টিকেছে। আমার কথা হচ্ছে তোর বিয়েটা নাই টিকতে পারে। একটা বিয়ে মানুষের সংসার জীবনে সেখানে তার স্বামী স্ত্রীর সাথে বনিবনাত নাই হতে পারে, সেখান থেকে দুজন দুজনে সেপারেট হয়ে যাও, ভালো কথা। কেউ কারোর দিকে কাদা ছোড়াছড়ি করো না, ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো কথা। কিন্তু তাই বলে কি একটা পরস্ত্রী, একটা বাড়ির বউ, সে সংসার করছে সেখানে, সেখানে তাকে প্রেম নিবেদন করে, তাকে আসো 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 করে আহ্বান করে তাকে বাড়ি থেকে বের করে নিয়ে গিয়ে, তারপরে তোমার মতো করে চাহিদা পূরণ করার জন্য বের করে নিয়ে গিয়ে যখন দেখলে যে না এ তোমার চাহিদা ঠিকঠাক মতো পূরণ করছে না, তোমার মতো করে সে তোমার নাচে, মানে তুমি যেরকম খেলানোর চেষ্টা করছো, পাপেটের মতো তাকে নিয়ে নিয়ে নাড়ানোর চেষ্টা করছো, সে করছে না, তার জন্য কি করতে বসেছো তুমি এখন তাকে বদনাম করতে বসেছো। হ্যাঁ, বদনাম শুধু করতে বসেছো না, সে এমনিতেই বদনামের মতোই একটি মহিলা, সে তারপরেও তোমাকেও ছেড়ে দিয়ে সে কি করছে, আরও বেটার বেটার খোঁজার জন্য সে চেষ্টা করছে। হ্যাঁ, এখন যেটা সে করছে, সে একদম পুরোপুরি স্ট্যাম্প মারা বেবুসে হয়ে গেছে, এটা বলতে আমি বাধ্য হচ্ছি। কিন্তু এই জায়গাটা, এই যে আজকে যে এই পরিস্থিতিটা, আজকে এই কোর্ট কেস খামারি, আজকে এই ছেলে সংক্রান্ত ব্যাপার বা এই সোনা গয়না ব্যাপার, এইগুলোর জন্য তো দায়ী সম্পূর্ণ তুই, তুই ফোকলা দায়ী, তুই দায়ী। আজকে যে তুই অমাবস্যাকে দোষ দিচ্ছিস, আমি অমাবস্যাকে কখনোই ক্লিন চিট দিচ্ছি না, যে কিনা তার মেয়ে ডিভোর্স না হওয়ার আগেই তার একটা পুরুষের সাথে তার মেয়ে সম্পর্ক করেছে, সেই পুরুষকে ফোন করে এনে তার মেয়েকে তার হাতে দিয়ে দিতে পারে, সে যে কী রকমের চরিত্রহীনা মহিলা সেইখানটায় বিবৃতিতেই বোঝা যায়। তারপরে তার মেয়েকে তারা ঘরে রাখতে চায় শুধুমাত্র টাকা পয়সার জন্য, শুধুমাত্র টাকা ইনকাম করবে মেয়ে আর তাদের পয়সায়, মানে মেয়ের পয়সায় তাদের সংসার চলবে, এই ধরনেরই মহিলা। কিন্তু আজকে যে সমস্ত পরিস্থিতি ভাঙাটিনদের পরিবারে দেখা যাচ্ছে, হ্যাঁ এটা সুপ্ত ছিল, এটা এই যে ভাঙাটিনদের পরিবারে যে সমস্ত নোংরামি হোক বা যে সমস্তগুলো, এগুলো তো সুপ্ত ছিল, কিন্তু সুপ্তগুলোকে তুই তো এখন ওপেন করে দিয়েছিস, তুই তো সেই জায়গাটা সুযোগ করে দিয়েছিস। তুই কি ভালো? তুই কি ভালো চরিত্রের ছেলে? তুই কি ভালো? তোর সঙ্গে গন্ডগোল হয়েছে, সব সম্পর্ক চলে যাওয়ার পরেও যখন তোকে ফ্ল্যাটে রেখেছে বন্ধু বানানোর জন্য, তুই আবার চলে গেছিস। তুই কেন গেছিস? তুই কেন গেলি?
তুই কেন গেলি? তুই বলছিস যে ভাঙাটিনের বাচ্চা আছে, সেই বাচ্চা বড় হওয়ার পরে সেই বাচ্চাকে লোকে তার বন্ধু বান্ধবরা জিজ্ঞেস করবে এটা ক নম্বর বাবা। তুই যখন ওই মহিলাটাকে বাড়ি থেকে বের করে নিয়েছিলিস তখন তোর এইটা প্রশ্ন ছিল না যে আজকে তার একটা ছেলে আছে, সেই ছেলেটা বড় হবে বা ছেলেটা যদি তার কাছে আসে সে তাকে তোকে প্রশ্ন করতে পারে বা অমুক করতে পারে, তোর তখন মনে ছিল না? এতদিন পরে রিয়েলাইজেশন হলো, মানে ঠাপাঠাপি আর কাপাকাপি, ঠাপাঠাপি আর কাপাকাপি করার পরে তখন তোমার রিয়েলাইজেশন হয়েছে না? চড়িয়ে না একদম মানে পুরো বৃন্দাবনে পাঠিয়ে দেবো শালা বজ্জাত কোথাকারে জানোয়ার কুকুর কোথাকারে একটা কুকুর। হ্যাঁ, এখন তোর মনে হচ্ছে যে সোনা গয়নার ব্যাপারে তুই অনেক কিছুই জানিস, কারণ কারণ কি বাচ্চার বাবার সাথে বাচ্চার মায়ের বারো মিনিটের একটা কল আছে বা অমুক আছে তমুক আছে। আমার কথা হচ্ছে এই পরিস্থিতিটা তৈরি হলো কেন? আজকে এই যে গয়না বল, স্ত্রীধন বল, বা আজকে এই বাচ্চা নিয়ে টানাটানি, আজকে এই ডিভোর্স নিয়ে টানাটানি, এর সম্পূর্ণ মূল দায় তো সম্পূর্ণ তোর। তুই কেন সেখানটায় একটা বাড়ির বউকে তুই বাড়ি থেকে বার করে নিয়ে এসেছিস? তুই ঝেড়ে ফেললে হবে? তোর দোষ নেই, তোর কিছু নেই, তোর এরকম দাড়িপাল্লা দুটোই সমান সমান বোঝালে চলবে? তুই তো সবচেয়ে মেইন কালপ্রিট। তুই একটা বিবাহিত মহিলার সাথে তুই সেক্স চ্যাট করেছিস, তুই কোন সাহসে তুই সেক্স চ্যাট করিস? তুই যদি কাউকে বিয়ে করতিস এবং তোর বউয়ের সাথে, লিগাল বউয়ের সাথে যদি কোনো পুরুষ সেক্স চ্যাট করতো, সেক্স চ্যাট করতো, বা তোর বউ যদি কাউকে এই রকমভাবে পেট তুলে, জামা তুলে, কাপড় তুলে যদি দেখাতো, তুই মেনে নিতিস? তুই মেনে নিতিস? সেখানে সেখানে বাচ্চার বাবাকে তুই কীভাবে নাস্তানাবুদ করার চেষ্টা করেছিস? তুই ওই কি বলে ওই শুয়ের চ্যানেল থেকে পর্যন্ত তুই ফোনে কথা বলেও পর্যন্ত বাচ্চার বাবাকে কত ছোট দেখিয়েছিস, কত কিছু দেখিয়েছিস। তখন তোর মনে হয়নি যে বাচ্চার মা সত্যিই নোংরা, বাচ্চার মা সত্যি? আজকে যখন তোর পদে লাথি মেরে তোকে ভাগিয়ে দিয়েছে, যখন ওই বকদাদার বাড়িতে নাল্লা তোকে পিটিয়েছে, তোর থেকে সোনার আংটি অমুক তমুক সমস্ত কিন্তু ছিনিয়ে নিয়েছে, তোর ফোনটাকেও মানে চুরমার করে দেওয়ার চেষ্টা করেছে, তোকে দিয়ে জবানবন্দি লিখিয়ে নিয়ে সেখানে স্ট্যাম্প করিয়ে নিয়েছে, তুই আজকে সেই জন্য ভ্যার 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 করে বলতে বসেছিস। তাহলে তোর প্রেমের কি দাম থাকলো রে? এই নচ্ছার, এই জানোয়ার, এই কুত্তা, তোর তাহলে কি দাম থাকলো তোর ভালোবাসার? তুই যে ভালোবাসা দেখাস যে তুই খুব ভালোবেসেছিলিস, মন থেকে ভালোবেসেছিস, তুই হাত কাটছিস, তুই পা কাটছিস, এরকম করে যে তুই দেখাস, তুই কি ভালোবেসেছিস? যদি তুই সত্যিকারের ভালোবাসতিস তাহলে কি তুই এইরকমভাবে প্রমাণগুলোকে সবার কাছে কাছে তুলে তুলে দিতে পারতিস? তুই কি তুলে দিতে পারতিস? আমার কথা হচ্ছে আমি কখনোই ক্লিন চিট দিচ্ছি না ভাঙাটিনকে। ভাঙাটিন নোংরা, ভাঙাটিন অত্যন্ত জঘন্য, অত্যন্ত অসভ্য টাইপের মেয়ে। কিন্তু কথা হচ্ছে যে পরিস্থিতি আজকে ভাঙাটিনের পরিবার দেখছে বা ভাঙাটিন দেখছিস, তার জন্য তো ওয়ান অ্যান্ড অনলি কালপ্রিট হচ্ছে তুই। তুই কেন তাকে তার বাড়ি থেকে বের করে নিয়ে এসেছিলিস? তুই নাই যদি করতিস, সে অন্য মাধ্যম দিয়ে করতো, সেটা পরের কথা যে হ্যাঁ সে তোর কথা, তুই সেখানটায় থাকতিস না। সেক্ষেত্রে সে অন্য কার সাথে যদি এরকম নোংরামি পানা করে বাড়ি থেকে বেরিয়ে যেত, তাহলেও মানুষ বুঝতো যে হ্যাঁ ও সত্যিই নোংরা, তোর নামটা তো তাহলে জড়াতো না। তুই এখানে জড়ালি কেন? তখন তোর মনে ছিল না যে তোর একটা সম্মান রয়েছে? অতীতে অনেক কাজ করেছিস কেন? অতীতে কি তুই কি খুব ছোট কুদু ছিলি? হ্যাঁ, দুধ খাওয়া তোর মায়ের মানে কি আর বলবো, ব্রেস্টের মধ্যে মুখ দিয়ে নিপেল থেকে দুধ খাওয়া বাচ্চা ছিলিস, নাকি ফিডিং বোতল চো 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 মারানো ছিলিস? হ্যাঁ, একটা পরপুরুষ, একটা হয়ে তুই একটা পরের একটা বউয়ের সাথে সেক্স চ্যাট করেছিস, তাকে পাগলি পাগলি করে প্রেম বুঝিয়েছিস, তাকে বাড়ি থেকে বার করে নিয়ে এসেছিস, তুই ন্যাকামি পানা মারছিস। তুই বলছিস চোদ্দো তারিখের আগে তুই কিছুই জানতিস না, সতেরো তারিখে তুই আবির্ভাব হচ্ছিস যাতে করে লোকে বুঝতে পারে যে হ্যাঁ তুই আছিস। তুই বা কেন তাকে সাতটা দিয়েছিলিস? তুই তাকে কেন সাতটা দিয়েছিলিস? কেন বুঝিয়েছিলিস যে হ্যাঁ তোমার পাশে আমি আছি, তোমার পাশে আমি আছি? আজকে তুমি নাটক মারাতে বসেছো, নাটক। হ্যাঁ, তুমি প্রথম থেকেই চেয়েছিলে ভাঙা টিনকে চুষে চুষে কিভাবে খাবে, তোমার পরিবার কি করে খাবে। হ্যাঁ, ওর পরিবার খেয়ে নিচ্ছে, ভাঙা টিনের পরিবার তোমার থেকেও বেশি খাচ্ছে বলে তোমার তাতে করে গাঁড় ফেটে যাচ্ছে। এটাই হচ্ছে পরিষ্কার বাংলা ভাষা। এর থেকে কোনো আর খা মানে দিতে আর পারছি না। আরও যদি কিছু দেওয়ার থাকতো তাহলে দিয়ে দিতাম। তোমার তাতে করে পিছন ফেটে যাচ্ছে, যেহেতু দেখছো তোমার থেকে তুমি যে টাকাটা চাইছো সেই টাকার থেকে আরও বাপের বাড়িতে বেশি ভাঙা টিন টাকা দিচ্ছে, ওদেরকে টাকা দিয়ে দিয়ে ভরিয়ে রাখছে, সেটাতেই তোমার পিছন ফেটে তক্তা হয়ে যাচ্ছে। কারণ তুমি তো পাচ্ছ না, তোমার বউ তোমার বউ সেখানে তোমার কথা শুনছে না, তাদের কথায় নাচছে, উঠছে, বসছে, সেইগুলো তুমি সেগুলো সহ্য করতে পারছো না। তারপরে তোমার মতো একটা ধর্মের সার অকর্মণ্য অপদার্থ কুঁড়ে এইরকম একটা জানোয়ারকে কে কতদিন পুষবে, যে কিনা তার মানে ভাঙা টিনের টাকা ছাড়া কিছু বোঝে না, ভাঙা টিনের টাকা ছাড়া সে কিছু বোঝে না। তার যদি সেই রকমই যদি থাকতো তাহলে তো সে নিজস্ব একটা ইনকাম করতো, সে একটা তার পিছন ছেড়ে দিয়ে যে না তুই তোর মতো ইনকাম কর, আমি আমার মতো ইনকাম করি, আমি একটা পুরুষ, আমি কেন বসে তোর বউয়ের বউয়ের পয়সায় খাবো? তুই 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 তো সেটা করিসনি। তুই কি করেছিস? আরো ভাঙা টিনের পয়সায় বসে বসে পিছন মারিয়ে মারিয়ে খেয়েছিস। তোর বাপ খেয়েছে, তুই খেয়েছিস, তোদের বাড়ি তৈরি করিয়েছিস। কেন তুই করেছিলিস? কেন তুই করেছিলিস? আজকে তুই বলতে বসেছিস যে ভাঙাটিন কতটা নচ্ছার, কতটা অসতী। ভাঙাটিন তো অসতী, ভাঙাটিন তো অসতী, সে তো কোনো রকমের বলতে আসছে না যে হ্যাঁ আমি সতী। এত এত লোক তাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, সে বলতে আসছে না, কারণ সে বুঝেই গেছে যে হ্যাঁ আমি অসতী। তাকে ওই রকমভাবে এই অসতীর স্ট্যাম্প নিয়েই তাকে ওই রকমভাবে কী বলে মানে কমেন্ট বক্সে ওই রকম জুতানোর পরেও সে ওই পয়সা দিয়ে খাবে, কারণ সে বুঝেই গেছে, সে বুঝেই গেছে যে সে হচ্ছে টপ টু বটম একটা হচ্ছে ওই বেশ্যাখানার একটা বেশ্যা, একদম পরিষ্কারভাবে এখন স্ট্যাম্প লাগানো একটা বেশ্যা, সে বুঝেই গেছে। সেই জন্য সে আর কোনো কিছুতেই ভয় পায় না। যে কিনা ডিভোর্স না দিয়ে একটা পুরুষকে বিয়ে করে সেই পুরুষটাকেও ছেড়ে দিয়ে আরও তিন চারটে সম্পর্ক যেতে পারে, তার এখন কি হয়ে গেছে বলতো? এখন সব কিছু ওপেন হয়ে গেছে, সব খোলা হয়ে গেছে তার, তার এখন আর কোনো কিছুই নেই। তার কারণ কি? তার তো সিল ফেটে গেছে, তার তো পরিষ্কারভাবে সমস্ত কিছু দিয়ে গাতন খেয়ে খেয়ে, পরপুরুষদের গাতন খেয়ে খেয়ে সেই জায়গাটা সে মানে ভালো রকমের সে উপভোগ করে নিচ্ছে। তাই জন্য দেখছে কাঠটা কি মোটা, তার জন্য সে এখন বুঝতে বসেছে। সেই জন্য তোকে কি করেছে, ফেলে দিয়েছে জঞ্জালের মতো, তার জন্য তোর এখন লেগে যাচ্ছে। হ্যাঁ, এখন তোর মনে হচ্ছে যে কত নম্বর বাবা। হ্যাঁ, তোর তখন মনে ছিল না যে এই বাচ্চা থাকবে, এই বাচ্চা মায়ের কাছে আসতে পারে, তখন বাচ্চা কি জিজ্ঞাসা করবে? হুম, ছি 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 ছি, আজকে তুই নাটক মারাতে বসেছিস জানোয়ার কোথাকারে। বারো তারিখ কি বারো মিনিটের একটা কল রেকর্ডিং ছিল, অমুক ছিল তমুক ছিল, তার তোর কাছে অনেক কিছু জানতিস অমুক করতে, মানে তুই সেইগুলোকে সমস্তগুলোকে গচ্ছিত রেখে দিয়েছিলিস। তুই গচ্ছিত রেখে দিয়েছিস যে যখন তোর সঙ্গে এরকম বিট্রেপানা করবে ভাঙাটি, তখন তুই সেগুলোকে প্রমাণ হিসেবে তুলে দিবি। যেমন করে এখন বিয়ের ছবি তুলে দিচ্ছিস, যেমন করে এখন বোঝাতে বসেছিস যে ওর মা বাবা কতটা খারাপ, ওর মা বাবা মেয়েকে দুচ্ছাই করে দিয়েছিল, ত্যায্য কন্যা করেছিল, যখন পঞ্চাশ হাজার টাকা দিল তখন ওর মা মেয়েকে মা বাবা একদম বরণ করে নিল, বাপও এই বিয়েতে ছিল না, মাও ছিল না, শুধুমাত্র কিছু আত্মীয় স্বজন নিয়ে তুই বিয়ে করেছিলিস। এখন তারা কিভাবে মেনে নিচ্ছে তুই এখন বোঝাতে বসেছিস। তুই বা কনসা ভালো চরিত্রের পুরুষ রে, তুই বা কনসা ভালো চরিত্রের পুরুষ, হ্যাঁ? তুই এখন বোঝাতে বসেছিস তোর সাথে সম্পর্ক নেই, তোর সাথে এত কিছু ঝগড়াঝাটি এত কিছু হওয়ার পরও তুই আবার কি করে গেলি এপ্রিল মাসের পনেরো তারিখে, তুই আবার তার কাছে কি করে গেলি বন্ধু মারাতে, যাকে যার সাথে তোর কোনো সম্পর্কই নেই, কিছুই নেই, মানে আবার কাপাকাপি আর ঠাপাঠাপি করতে গেছিলিস, তাই তো? পরিষ্কারভাবে বাংলা গোদা ভাষায় যেটা বুঝতে পারছি, হ্যাঁ তোর নেই জ্বালা, হুম তুই সেই অসতী মহিলার কাছে গেছিস। আর দুবার তিনবার বিয়ে, আরে তোদের কাছে এই সমস্ত কিছুই না, ও তো একদম টপ টু বাটাম একদম পুরোপুরি বেশ্যাখানায় নাম লিখিয়ে ফেলেছে, তুইও সেখান থেকে ছাড় যাচ্ছিস না, তুইও সেখান থেকে বাদ যাচ্ছিস না, তুইও তো কত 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 সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ছিস। কত কত বলতে মানে এইরকম বিবাহিত মহিলার সঙ্গে জড়িয়ে পড়লে আর কি আছে, তারপরে আবার মানে আবার আর একটা সম্পর্কের মধ্যে যাবি, তা তোরও তো তিনটে হয়ে যাচ্ছে, তা তুই বা কনসা ভালো ছেলে হচ্ছিস, হ্যাঁ? আর তারপরে লোকের বাড়ি থেকে বউ ভাগিয়ে নিয়ে এসে তুই তাকে আজকে যে রাস্তায় নামিয়ে দিয়েছিস, তাকে তো চোখ ফুটিয়ে দিয়েছিস তুই, তুই তাকে চোখ ফুটিয়ে দিয়েছিস, তুই তাকে এইরকমভাবে বেশ্যা হওয়াতে তুই সাহায্য করেছিস বলতে বাধ্য হচ্ছি, তুই তাকে সমস্ত নোংরা খাতায় নামিয়ে দিয়েছিস। তোর তোর বলে বলিয়ান হয়ে ও আজকে এত বড় সাহস পেয়ে গেছে, আর নাকি ও সাহসটা পেত? ও তো ছিল গ্রামের একটা প্রত্যন্ত গ্রামের একটা বাদখুল্লার একটা গ্রামের একটা সহজ সাধারণ বাড়ির একটা বউ, সে ওর মনের মধ্যে কী ছিল না ছিল সেটা পরের কথা, কিন্তু তোর ভরসাতেই ও আজকে এই সমস্ত করার সাহস আর সুযোগ পেয়ে গেছে। আজকে তুই সেই রাস্তায় নামিয়ে দিয়েছিস, আজকে তুই বোঝাতে বসেছিস যে তুই এখন আর তোর সাথে কিছু নেই, ও কত মহাসতী কী সতী, তুই ওর কথা ছাড় না, কিন্তু তুই আগে দেখ তোর নিজের দোষগুলো কতটা, তোকে তো জুতোর বাড়ি মেরে মেরে তোকে ঠিক করা উচিত। তোর বাবা মা কী রে, তোর বাবা মা লজ্জা করে না তোর মতো এরকম একটা কুলাঙ্গার জাত বজ্জাত পরের বাড়ি থেকে বউ ভাগানো মালকে নিয়ে তোর মা বাবা থাকে, লজ্জা করে না? তোর মতো ছেলেকে তো পোদে লাথি মেরে ঘর থেকে তাড়িয়ে দেওয়া উচিত। নোংরা কোথাকারে একটা জানোয়ার কোথাকারে, যার মা বাবা তার ছেলে জন্ম দেওয়ার জন্য তার থেকে আজকে এইরকমভাবে গালাগালি আর খিস্তা খিস্তি শুনতে, ছি ছি, একটা জানোয়ার ছেলে কোথাকারে। হ্যাঁ, আবার সে আবার বড় বড় কথা বলতে বসেছে, তুই তোর কথাটা ভাব। হুম, আবার কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস, ওদের মতো লাথি মেরে তোর পোত ফাটিয়ে দেওয়া উচিত। জানোয়ার কোথাকারে একটা নোংরা একটা জানোয়ার। হুম, এহেন মহিলা নেই তাদের সাথে কন্ট্রোভার্সি লোকের সাথে সে যোগাযোগ করেনি। হুম, কেন করেছিলিস সুয়ের সাথে যোগাযোগ? কেন করেছিলিস? হ্যাঁ, সেখানে ওকে কি কি কুপ্রস্তাব দিয়েছিলিস? হ্যাঁ, তুই ভালো ছেলে, বুঝলাম সু খারাপ, তুই বা কনসা ভালো, তুই বা কনসা ভালো, তুই বা ওকে ফোন করতিস কেন? তুই বা ওকে ফোন করে করে কথা বলতিস কেন ওর সাথে? হুম, জানোয়ার কোথাকারে, জানোয়ারের জানোয়ার, কম কেলোর কীর্ত তো করিসনি। আজকে এই জুয়া খেলা, কালকে অমুক খেলা, কালকে তমুক খেলা, কম তো কিছু করিসনি। হ্যাঁ, ওর পয়সা দিয়ে, ভাঙা টিনের পয়সা দিয়ে দিয়ে তুই সর্বনাশ করে করে সমস্ত কিছু করেছিস। যেই দেখলি ভাঙা টিন তোকে সেইভাবে পুচ্ছে না, সেইভাবে পাত্তা দিচ্ছে না, টাকা পয়সাও সেইভাবে তোকে দিচ্ছে না, তাই জন্য তুই এখন ভাঙা টিনের সমস্ত কিছু খুলতে বসেছিস, খুলতে বসেছিস। এই তোর ভালোবাসা, এই ভালোবেসেছিলিস, তোকে সারা জীবনেও কেউ ক্ষমা করবে না, সারা জীবনেও না, না ভাঙা টিনকেও কেউ ক্ষমা করবে না, কিন্তু তোকে কেউ ক্ষমা করবে না। আজকে তুই বড় মানে সতা প্রমাণ করতে বসেছিস, সতা, জুতোর বাড়ি তোর মুখে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.